দেশে চলছে খালেদা জিয়ার লাশের রাজনীতি। একের পর এক মিথ্যা অজুহাত দিয়ে দিনের পর দিন খালেদা জিয়ার মৃত্যুর বিষয়টি গোপন করা হচ্ছে। শুধু কেবল রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্যই এমনটা করা হচ্ছে। বেগম খালেদা জিয়া গত সোমবার রাত দুই ঘটিকার সময় রাজধানীর এভারকেয়ার হসপিটালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন, কিন্তু বিষয়টি গোপন করে রাজনৈতিক মত আদর্শ ভিন্ন করে একের পর এক অজুহাত তুলে দিয়ে তাকে বাংলাদেশের বাহিরে চিকিৎসা করতে হবে এমনটাই তুলে ধরেছেন। কিন্তু বেগম খালেদা জিয়া তো এভারকেয়ার হসপিটালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন এবং কি তার পুত্র Tareque Rahman সাহেব দেশেও আসার কথা ছিলেন, কিন্তু পরিস্থিতির যখন উল্টো দিকে ঘুরছিল ঠিক তখনই Tareque Rahman দেশে আসা থেকে বিরত রয়েছেন এবং কি বিষয়টিকে অন্য সার্কাসে ঘুরিয়ে দিয়েছেন। বরং জনাব Tareque Rahman তো দেশে আসেননি, খালেদা জিয়ার লাশের হদিস এখনও লন্ডনে নেওয়ার চিন্তাভাবনা চলছে। পরবর্তীতে কাতারের এয়ার অ্যাম্বুলেন্স নিষেধ করে দিয়ে জাপান থেকে এয়ার অ্যাম্বুলেন্স আনারও কথা রয়েছে, কিন্তু অ্যাম্বুলেন্স এনেও বা কী করবে, লাশও বা লন্ডন নিয়ে কি করবে, এমনটাই প্রশ্ন জনমনের। Tareque Rahman বেগম খালেদা জিয়া অসুস্থ থাকা অবস্থায় বাংলাদেশে না আসায় এবং কি মৃত্যুর পর তার মাকে সে দেখার জন্য লাশ নিয়ে যাওয়ার কথাবার্তা চলছে লন্ডনে, এবং কি সেখানে থেকেই ঘোষণা দেওয়ার কথাও রয়েছে বেগম খালেদা জিয়ার মৃত্যুর। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। প্রিয় দর্শক, কমেন্ট করে জানিয়ে দিন আপনার মহামূল্যবান মন্তব্যটি। খালেদা জিয়ার মৃত্যুর বিষয়টি এখনো পর্যন্ত গোপনে রেখেছে কেন?